আজ যন্ত্রদেবতা বিশ্বকর্মার পুজো। প্রতি বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন বামনগোলা ও গাজলের সাধারণ মানুষ, কারণ তারা এই দিনটিতে উপভোগ করেন নৌকা বাইচ প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবারেও বামনগোলা ব্যবসায়ী সমিতি ও গাজল পঞ্চায়েত সমিতির উদ্যোগে ও বামনগোলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় বিশ্বকর্মা পূজা উপলক্ষে নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মালদা জেলার বামনগোলা ব্লকের টাঙ্গুর নদীতে। প্রত্যেকবারের মতো এবারেও বিশ্বকর্মা পুজোর দিন বিকেলে নৌকো বাইচ করা হয়। এই নৌকা বাইচ 62তম নৌকা বাইচ। এই নৌকা বাইচকে ঘিরে এলাকায় বসে মেলা। উল্লেখ্য, প্রতি বছর নৌকা বাইচ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয় কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বামনগোলা ব্যবসায়িক সমিতির সকল সদস্য, এছাড়াও ভূমি ও ভূমি সংস্কার ও উদ্বাস্তু সেলের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষা পূর্ণিমা বারুই দাস, গাজল ব্লক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপঙ্কর সরকার, জেলা পরিষদের সদস্য অশোক সরকার সহ বামনগোলার পুলিশ প্রশাসন ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
মালদা জেলার বামনগোলা ব্লকে প্রতি বছরের ন্যায় এবছরও বামনগোলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই বাইচ প্রতিযোগিতা আজকে শুরু হয়েছে। এটা মূলত বিশ্বকর্মা পুজোর দিনই হয় প্রতি বছর। প্রচুর সংখ্যক মানুষ, মালদা জেলার গাজল ব্লক এবং বামনগোলা ব্লকের মানুষ, তাছাড়াও দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসেন, আনন্দ উপভোগ বর্ধন করেন। এবং আজকেও সেই রীতি মেনে এবছর 62তম বছর এবং খুব সুন্দর করে এখানকার আয়োজক এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় জনপ্রতিনিধি থেকে শুরু করে সমস্ত ধরনের মানুষ রয়েছে এবং ব্যবসায়ী সমিতি নিখুঁতভাবে এই প্রোগ্রামটি করেন। সাধারণ মানুষ অত্যন্ত তারা খুশি হন এবং